tripura সরকারি শিক্ষক সমিতি এবং বেসরকারি শিক্ষক সমিতি এইচ জিবি রোডের উদ্বেগ প্রকাশ। সুপ্রিম কোর্টের এক রায়ের নিরিখে রাজ্যেও বড় একটা অংশের শিক্ষকদের ছাঁটাই হওয়ার আশঙ্কা। এই মামলার রিভিউ পিটিশনের দাবিতে বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন দিতে শিক্ষা ভবন যৌথ অভিযান। দাবি পূরণ না হলে ব্যাপক গণ আন্দোলনের হুঁশিয়ারি।
দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের এক রায়ের ভিত্তিতে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও একাংশ শিক্ষক উদ্বিগ্ন হয়ে পড়েছেন। গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এক রায়ে জানিয়েছে, বুনিয়াদী শিক্ষা বিভাগে কর্মরত পঞ্চান্ন বছরের কম বয়সী শিক্ষকদের টেট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে পরীক্ষার্থীরা দুই বছর সময় পাবেন। এর প্রেক্ষিতে শিক্ষাক্ষেত্রে বুনিয়াদী শিক্ষা বিভাগে দেশের পঁচিশ থেকে তিরিশ লক্ষ কর্মরত সিনিয়র শিক্ষক তাদের চাকুরি ছাঁটাইয়ের আশঙ্কায় আশঙ্কিত। একাধিক রাজ্য সরকার ইতিমধ্যেই এই রায়ের প্রেক্ষিতে রিভিউ পিটিশন দাখিল করেছে। রাজ্য সরকার যেন এই রায়ের ক্ষেত্রে রিভিউ পিটিশন দাখিল করে আগেই এর দাবি জানিয়েছে tripura সরকারি শিক্ষক সমিতি এইচ জিবি রোড। এ ব্যাপারে সমিতির সংশ্লিষ্ট দপ্তর এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে, কিন্তু দপ্তর এমনকি মুখ্যমন্ত্রী এই আবেদনে কোনো সাড়া দেয়নি বলে অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে আগেই বুনিয়াদী শিক্ষা বিভাগের অধিকর্তার কাছে ডেপুটেশন দেওয়ার ব্যাপারে ঘোষণা দিয়ে শিক্ষা ভবন অভিযানের ডাক দিয়েছিল সরকারি শিক্ষক সমিতি এইচ জিবি রোড। এই ঘোষণা অনুযায়ী শনিবার বিকেল tripura সরকারি শিক্ষক সমিতি ও বেসরকারি শিক্ষক সমিতি এইচ জিবি রোড যৌথভাবে শিক্ষা ভবন অভিযানে সামিল হল। বিকেলে মেলার মাঠ থেকে বাম শিক্ষক কর্মচারীদের শিক্ষা ভবন অভিযান সংক্রান্ত এক মিছিল রাজধানী আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে। বুনিয়াদী শিক্ষা অধিকর্তার কাছে ডেপুটেশন দেওয়ার মাধ্যমে রিভিউ পিটিশন করার দাবি জোরদার করতে এই শিক্ষা ভবন অভিযান বলে জানালেন tripura সরকারি শিক্ষক সমিতি এইচ জিবি রোডের সাধারণ সম্পাদক আশিস চৌধুরী। যদি সংশ্লিষ্ট দাবি না মানা হয় তবে ভবিষ্যতে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে বলেও তিনি হুঁশিয়ারি দিলেন।
কোর্টের রায়টিতে আজকে আঠাশ বছর পূর্বে দু হাজার যারা চাকরি পেয়ে তাদেরকেও টেট বাদ দিতে বলেছে, এটাই আমরা বিরোধিতা। এই কারণে আমরা tripura সরকার যাতে সুপ্রিম কোর্টে এটা রিভিউ আবেদন করে সেই জন্য আমরা মাননীয় বুনিয়াদী শিক্ষা দপ্তর অধিকর্তার কাছে ডেপুটেশনে মিলিত হচ্ছি।
অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি বাঁচাতে রাজ্য সরকারকে রিভিউ পিটিশন দাখিল করতে হবে। কেন্দ্রীয় সরকারকে আইন সংশোধন করে অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি বাঁচাতে হবে।
যদি আমাদের দাবি মেনে নেয় তাহলে তো ভালো, না হলে আমরা ভবিষ্যতে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়ে আমরা ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব।
অর্ডিন্যান্স জারি করে আরটিআই দুই হাজার নয়ের তেইশ নম্বর ধারা সংশোধন করতে হবে।
এই ক্ষেত্রে কর্মরত নিয়মিত রাজ্য সরকারের কর্ম কর্মচারী আছেন, গ্র্যান্টেড স্কুলে বেসরকারি শিক্ষক আছেন, শিক্ষক মিলে প্রায় হাজার চার পাঁচ হাজার শিক্ষক tripura রাজ্যের আগামী দিনে ওনাদের চাকরি একটা অনিশ্চিত পড়বে।
আরটিআই দুই হাজার নয় চালু হওয়ার আগে সিনিয়র শিক্ষকদের চাকরি হবে। টেটের নামে কর্মরত অভিজ্ঞ শিক্ষকদের চাকরির নিরাপত্তা হরণ করা চলবে না।
সেদিক থেকে একটা গণতান্ত্রিক সংগঠন লড়াকু সংগ্রাম আমরা আমাদের লড়াই সংগ্রাম চালাচ্ছি এবং আগামী দিনে চালাবো।
সর্বোপরি সুপ্রিম কোর্টের রায়ের নিরিখে গোটা দেশের পাশাপাশি রাজ্যের একাংশ বুনিয়াদী শিক্ষকের চাকুরির ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, এর প্রতিবাদে যৌথভাবে সরব বেসরকারি শিক্ষক সমিতি ও tripura সরকারি শিক্ষক সমিতি এইচ জিবি রোড। সুপ্রিম কোর্টের এই রায়ের রিভিউ পিটিশনের দাবিতে বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন, শিক্ষা ভবন অভিযান কর্মসূচি পালন এবং দাবি পূরণ না হলে সংশ্লিষ্ট নেতৃত্বের আগামী দিনে ব্যাপক গণ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি। Bureau report, News Vanguard.